Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা চিকেনের রেসিপি। চিকেন তো আমাদের বাড়িতে প্রায়ই হয়, সবার বাড়িতে। এবার সেটা যদি একটু রকম ফের হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর যেমন চিকেনটা যেটা করেছি সেটা ফোরণটাকে একটুখানি পাল্টে দিয়েছি এবং মশলার ব্যবহারটা একটু অন্যরকমভাবে করেছি, তাতে কিন্তু টেস্টের অনেক ফারাক হয়। চলুন তাহলে দেখতে থাকি। এখানে ছশো গ্রাম মতো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি রসুন বাটা দিলাম, দই দিলাম এরকম উঁচু উঁচু এক চামচ, দু চামচ, তিন চামচ, নুন দিলাম অল্প একটু। এবার চিকেনটাকে একটু সাইডে সরিয়ে রাখছি। একটা মশলা থেতো করে নিচ্ছি। এখানে ধনে একটু হালকা রোস্ট করে নিয়েছি, এক চামচ মতো আছে, ধনেটা দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধনে আর কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে মিশিয়ে দেবো। ধনে আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিলাম, এটা হাফ ক্রাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছু দিয়ে চিকেনটাকে মেখে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে মেখে নিলাম। ম্যারিনেশনটা কিন্তু খুব ভালো হতে হবে। ম্যারিনেশন যত ভালো হবে তত কিন্তু চিকেনের টেস্ট ভালো হবে। আর মশলার ব্যবহার কখন কিভাবে করব তার উপরে অনেকটাই নির্ভর করে। যেমন ধনেটা ক্রাশ করে দিলাম, সেই জন্য কিন্তু এটার ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো হবে। ইনস্ট্যান্ট ক্রাশ করে দেওয়া মশলার ফ্লেভারই কিন্তু দারুণ হয়। এবার চিকেনটাকে ক্লিং র্যাপ করে রেখে দিচ্ছি যাতে ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে। ঘন্টাখানেক মতো চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। হাতে সময় থাকলে আর একটু বেশি রাখলেও ভালো হয়।
একটা সসপ্যানে জল ফুটছে, একটা টমেটো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে চার টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজটা টমেটোটা বয়েল হোক একটুখানি, মিনিট পাঁচেক মতো বয়েল হলো। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তেলটা গরম হওয়ার পরে প্রথমে কটা গোলমরিচ, দশ বারোটা গোলমরিচ দিলাম, তিনটে এলাচ মাথাটা ফাটিয়ে দিলাম, আর তিনটে লবঙ্গ দিলাম। ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি আগে। পেঁয়াজটাকে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম। আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিচ্ছি। কোনো মশলাই কিন্তু এমনভাবে ভাজা উচিত না যেন পুড়ে যায়, সেই জন্য মশলা ভাজার সময় সবসময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হয়। আদা রসুন পেঁয়াজটার থেকে একটা সুগন্ধ বেরোনোর পরে হলুদ দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, নুন দিলাম হাফ চামচের একটু বেশি, কারণ আগে ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম। এবার চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। এবার এবার একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। চিকেনটা ধীরে ধীরে কুক হোক। প্রায় মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। চিকেনটা থেকে জল ছেড়েছে। এই পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু এমনি দিলে একরকম টেস্ট, আর সেদ্ধ করে দিলে কিন্তু আরেক রকম টেস্ট। আর এটা যেহেতু টমেটোর সাথে পেস্ট করে দিয়েছি, সেটা একটুখানি একটা ডিফারেন্ট টেস্ট দেবে। চিকেন তো ধরুন আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে, সেই জন্য চিকেনটা যদি একটুখানি এক এক দিন এক এক রকমভাবে রকম ফের হয় তাহলে কিন্তু মন্দ হয় না। যেমন ফোড়নটাকে আজকে আমি একটুখানি পাল্টে দিয়ে অন্যরকমভাবে একটুখানি ফোরণটাকে ব্যবহার করে চিকেনটাকে রান্না করছি। আবার একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে। আবারও প্রায় মিনিট দশেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। মাঝে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। চিকেনটা অনেকটাই কষানো হয়ে এসছে, তবে আরেকটু হবে। আবারও প্রায় মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে পাঁচ ছটা কাজু পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কাজু পেস্টটা দিয়ে একটু নাড়তে হবে। কাজু পেস্ট কিন্তু সবসময় একটুখানি নিচে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে, সেই জন্য কাজু পেস্টটা দিয়ে একটু নাড়তে হয় সমানে। কাজু পেস্টটা দিয়ে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঝোলটা ফুটে উঠুক, একটু ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এখানে দু চামচ ফ্রেশ ক্রিম নিয়েছি, ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম, আর এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম।
এই চিকেনের রেসিপিটা কিন্তু যেমন ভাত দিয়েও খাওয়া যাবে, তেমন কিন্তু রুটি পরোটা দিয়েও কিন্তু জমে যাবে একদম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। কাঁচা লঙ্কা, ধনে পাতা সবকিছু ফ্লেভার অ্যাবজর্ব হওয়ার জন্য। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে যে বেলের সিম্বলটা আছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।